আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের আলোচ্য বিষয় কিভাবে সহজ কিছু অভ্যাস ব্যাক পেইন বা কোমরে ব্যথা দূর করতে সাহায্য করতে পারে। দীর্ঘ সময় বসে থাকা বা সঠিক ভঙ্গিতে না বসা বা পর্যাপ্ত ব্যায়ামের অভাবে কোমর ব্যথা বা ব্যাক পেইনের সমস্যা হতে পারে। প্রতিদিন অন্তত 30 মিনিট ব্যায়াম করুন, বিশেষ করে স্ট্রেচিং, যা পিঠের পেশিকে মজবুত রাখে। বসার সময় সঠিক ভঙ্গি অনুসরণ করুন। লম্বা সময় বসে থাকতে হলে মাঝে মাঝে উঠে কিছু সময় হাঁটুন। গরম বা ঠান্ডা সেক দিলে ব্যথা কমাতে সাহায্য করে এবং পেশি রিল্যাক্স করে। পর্যাপ্ত পানি পান করুন এবং ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাদ্য গ্রহণ করুন, যা হাড় ও পেশির স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। যে কোনো ব্যথা বেদনা দূর করতে হিজামা থেরাপি একটি কার্যকর পদ্ধতি, তাই মাঝে মাঝে হিজামা গ্রহণ করুন। আজ থেকেই কোমর ব্যথা দূর করতে স্বাস্থ্যকর অভ্যাসগুলো অনুশীলন করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর নতুন নতুন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করুন। জাযাকুমুল্লাহু খায়রান।